মামা আমরা যাচ্ছি তো? Yes, high five. কোথায় যাচ্ছি? শপিং মল যাচ্ছি না আজকে, আরেকটা তোমার ফেভারিট জায়গা হবে।
সবই আমরা যাচ্ছি না, জু যাচ্ছি, জু।
হ্যাঁ চলো। হ্যাঁ তাই, ওকে চলো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি।
কি সুন্দর পার্কিংটা করে দিয়েছে, হিউজ। এত সমস্যা ছিল পার্কিং এ।
দেখো ইভি চার্জিং করে দিয়েছে।
দিনটা ছিল সানডে, মানে রথের দিন।
রিচার্জ করে। হ্যাঁ,
সোজা রথ যেদিন হলো ঠিক সেদিনকার ভিডিও। জানোই তো ব্যস্ততার জন্য এডিট করতে পারি না সময় মতো, তোমাদেরকে এখন শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
এই যে একটা নতুন করেছে, সম্পূর্ণ ক্যাফে আছে এখানে, সম্পূর্ণ পার্কোম্যাট।
ক্যাফে পার্কোম্যাট, এটা হলো চিড়িয়াখানায় যাওয়ার জন্য এখানেই একমাত্র গাড়ির অফিসিয়াল পার্কিং, বাকি জায়গায় 100 টাকা দিয়ে রাখলে কেস খাবেন।
হ্যাঁ পার্কিং। হ্যাঁ, আগে আগে পার্কিং এ খুব অসুবিধা হতো, এখন সুবিধা করে দিয়েছি। আচ্ছা তুমি ফটোটা পুরোটা নিয়ে নাও।
বেশ কয়েক বছর আগে আমরা এসেছিলাম জুতে। আবার নতুন করে জুটা দেখব, অবশ্যই নতুন, কারণ রেনোভেশনের পরে আমাদের সেভাবে দেখাও হয়নি। তার সাথে এক্সট্রা পাওনা তোমাদের প্রিয়া আজকে আমাদের সঙ্গ দিয়েছে।
যে তুমি জুতে ঢুকে লাঞ্চ করে নিচ্ছ?
হুম হুম, মেঘলা হয়ে এসছে, তাড়াতাড়ি খেয়ে এবার যেতে হবে।
এটা হলো পুরো লাঞ্চের জায়গা।
বাড়িতে সব কিছু গুছিয়ে ত্রিয়াকে নিয়ে আস্তে আস্তে ঘড়িতে প্রায় তখন 1:30 বাজে।
অমনি ঢুকতে না ঢুকতেই ত্রিয়ার বাবাই বলল, আমার কিন্তু বেশ খিদে পেয়ে গেছে। তাছাড়া বাড়িতেও আজকে আমরা ব্রেকফাস্টে ছোট ছোট ধোসা বানিয়ে ত্রিয়ার বাবাইকে খাইয়েছিলাম, কারণ আমার তাওয়াটাই ছোট, তাই সাইজগুলোও বড্ড ছোট ছিল, খিদে তো পাওয়ারই কথা। তাই আমার মাথায় কি মনে হলো জানি না, বললাম চলো তাহলে আগে লাঞ্চটাই সেরে নিই, তারপর ভালোভাবে অতটা বড় এরিয়া ঘুরে দেখা যাবে, নইলে হাফ ঘোরার পরেই হয়তো খিদে পেয়ে যাবে, তাই ভালো করে ঘোরাও হয়ে উঠবে না। সেই কথা মতো চলে এসেছিলাম এই রেস্টুরেন্টটা। ঢুকতেই ডান হাতে কিন্তু এটা তোমরা সবাই গেলে পরেই দেখতে পাবে, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিন ব্যাপারটা যথেষ্ট মেনটেন করে। ত্রিয়ার বাবাই শুরু থেকেই একটা কথা আমাকে খুব বলে, যখন উনি খুব কনফিউশনে থাকেন, আমার কথা বা আমার ডিসিশনের জন্য ওয়েট করে থাকেন আর সেটাই মতো চলেন। আজকেও সেই ডিসিশনটা নেওয়াতে কিছু মন্দ হয়নি। আমাদের খেতে খেতেই তুমুল জোর বৃষ্টি, অবশ্যই সবাই যে যেখানে ছিল একটা শেডের তলায় চলে আসে। দেখতেই পাচ্ছ চারিপাশটা ভেজা, এতটাই বৃষ্টি হয়েছিল সবাই ভিজে গিয়েছিল। আর আমরাও ত্রিয়াকে সেফ রাখার জন্য কিছু না করেই রেস্টুরেন্ট থেকে আবার সোজা বাড়ি ফিরে যাই। ও মা, বাড়ি ফিরতে ফিরতেই যতক্ষণ আমরা বাড়ি পৌঁছলাম দেখলাম বৃষ্টি সব বন্ধ, শুকনো চারিদিক। ত্রিয়ার বাবাই বলল, পার্কিংয়ে যেতে যেতেই আমার বেশ অনেকটা ভিজে গেছে, তাই আমি একটু জামা চেঞ্জ করছি, তোমরা নিচেই থাকো, মেয়েকে আজকে জুতে নিয়ে গিয়ে টাইগার তো দেখাতেই হবে। সেই কথা মতো আবার ইউটার্ন। সেম ডেতে ত্রিয়ার বাবাই আবার যখন ইউটার্ন নিয়ে ত্রিয়াকে জুতে নিয়ে এলো তখন বাজে প্রায় 3টে। আর জুয়ের যত অফিসিয়াল পার্সন ছিলেন ওনারা ত্রিয়াকে দেখে ঠিক চিনতে পেরেছেন, আর ওনারা তো প্রচণ্ডই অবাক হয়েছেন যে একটা বাবা তার মেয়ের জন্য কি করতে পারে।
ফার্স্ট টাইম কেমন করছে এলিফ্যান্টটা?
চলো চলো চলো। ও দেখে বললো লায়ন। হ্যাঁ যে এটা কি না টাইগার না লায়ন।
হ্যাঁ বাবা, লায়নটা কি করছে? ওই পাশটা দিয়ে নি তাহলে ভালো হবে। মামা লায়নকে ডাকো, এই যে লায়ন, লায়নকে ডাকো, লায়নকে ডাকো। দেখেছো? ওই দেখো তোমার কাছে এসেছে, এই যে
এইবার ভিডিও কল করো।
কত বড় দাঁত,
ছবি নি।
কি আনন্দ, হাসছে, একা একা হাসছে বলে।
আজকে কিন্তু ত্রিয়ার জীবনে প্রথম এরকম জীবন্ত ওয়াইল্ড অ্যানিমেলস দেখা।
কাদা আছে মামা, কাদা আছে।
ওই যে জিরাফ।
জিরাফ দেখবো আমরা, চলো।
জানোই তো kolkata Zoo-টা অনেকটা বড় এরিয়া নিয়ে। এখানে তোমাদের ত্রিয়াকে একবারের জন্য আমি কিন্তু সেরমভাবে কোলেই নিইনি। ইভেন ত্রিয়ার বাবাও অনেক চেষ্টা করেছে, ত্রিয়া পুরোটাই একা একা ঘোরার জন্য প্রস্তুত। দেখো, রথের দিন বৃষ্টি হবে সেটা তো প্রত্যেকবারের মতো এবারও জানাই ছিল, কিন্তু এতটা ভালো অপরচুনিটি পাবো বুঝতেই পারিনি।
জিরাফকে ডাকো, জিরাফকে ডাকো, ডাকো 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 ডাকো, জিরাফকে ডাকো ডাকো। এসো, এখানে এসো, এখানে এসো, আমার দিকে, আমার কাছে এসো, এদিকে মাম্মাম। ও এখানে
চেষ্টা করেছিলাম একটা ভালো রিলস বানাবো এই জিরাফের ব্যাকগ্রাউন্ডে।
দেখেছো,
তোমাদের ত্রিয়াকে তো চিনতেই পেরেছো, ও আর রিলস বানাতে দেবে? তাহলেই হয়েছে। এতটা বৃষ্টির পরে আমরা বোধহয় আজকে ভালো দিনেই আবার ইউটার্ন নিয়েছি। বলে না, রাখে হরি তো মারে কে। এই যে আজকে রথের দিন, রোদটা একেবারেই নেই, তার সাথে বৃষ্টিতে চারিদিক ধুয়ে মুছে পরিষ্কার, কোনো রকমভাবেই না ডাস্ট আছে, আর চারদিকটা কত সবুজ স্বচ্ছ দেখাচ্ছে। তবে কি এতটা বড় এরিয়া ঘুরে ঘুরে দেখতে গিয়ে বেশ সোয়েটিং হচ্ছে আর গরম লাগছে।
অসম্ভব সুন্দর লাগছে ভিউটা, মজা।
সবুজ হয়ে গেছে না, শুকিয়ে পড়ে গেছে এবার।
হুম, খাও, আস্তে আস্তে খাবে,
কিছুটা কেন
শুনবে একটু। দেখো, হ্যাঁ আমি একটু এগিয়ে গেলাম।
এই আইসক্রিমগুলো এখানে যেটা অ্যাভেলেবেল আছে সেটাই কিনতে হয়েছে, খুব একটা আমাদের চেনার মধ্যে পড়েনি। ত্রিয়াকে দেওয়ার ইচ্ছে ছিল না, বাট এতটা গরমে ও হাঁটছিল, তাই আজকে আমার থেকে খানিকটা ওকে খেতে দিয়েছি।
কোথায় যাবো এবার? হ্যাঁ
বলে গরিলা দেখবো,
গরিলা, হ্যাঁ গরিলা যাবো তো।
ওই যে কাকের ওগুলো না ওখানে করেছে যেগুলো।
এটা দেখো,
পিকক মামা, পিকক, ব্ল্যাক পিকক। পিকক না তো, এটা কি?
Victoria crowned pigeon. Pigeon.
Crown আছে মাথায়, বিউটিফুল। মাথায় দেখেছো ক্রাউন?
অ্যানিমাল। তুমি ওকে দেখতে হবে না, ও ঠিক তোমায় দেখে নিয়েছে। আছে তো বটেই, তাহলে খোলা রাখবে না। এই জন্য ওদের দেখো ইলেকট্রিক্যাল ফেন্সিং, because এখানে ক্লাইম্ব দেখছো, ইলেকট্রিক্যাল ফেন্সিং। টাইগারের কি লাইনের নেই, লেপার্ডে থাকবে।
একটা ওই গাছটা নড়ছিল।
তোমার বন্ধু লেপার্ড হয়ে গেল।
গরিলাটা দেখতে যাবো তো, গরিলাটা।
যাবো তো গরিলা দেখতে।
গরিলার জন্য।
এটাকে দেখে কি বলবো, সাহস না ইমোশন? আইসক্রিম নিয়ে কখন থেকে ওয়েট করছে, ওর হাত থেকে এসে কখন খেয়ে যাবে। এই যে এনাকে দেখে ত্রিয়া কিন্তু যথেষ্ট অবাক আর এক্সাইটেডও। ও ভাবতে পারেনি সামনে এত কাছে থেকে জাস্ট একটা গ্লাসের ওপারে এরমভাবে ওর সামনে ঘুরে বেড়াবে। আজকে কিন্তু ও সব থেকে বেশি খুশি হয়েছে এইখানে নিয়ে আসার জন্য। আর বারে বারে একটা কথা ওর মুখে লেগেই ছিল, গরিলা দেখতে হবে, গরিলাটা কোথায়, গরিলা দেখতে যাব। অনেক চেষ্টা করছিলাম ওকে নিয়ে যদি খানিকটা ভিডিও করা যায় বা একটু রিলস বানানো যায়, কিন্তু তোমাদের ত্রিয়া এতটাই ছটফট করে যে ওকে নিয়ে শান্তি মতো ভিডিও তো করা যায় না। তাই যেটুকু ক্যাপচার করতে পেরেছি আশা করি তোমাদের ভালো লাগবে। আর কিছু ভুল ত্রুটি থাকলে সেগুলো নিশ্চয়ই তোমরা ক্ষমা করে দেবে।
চলো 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 চলো।
এটা হলো ইন্ডিয়ান গ্রে ওলফ। এরা কিন্তু একটা ভালো ট্রেইল বা ট্র্যাক ফলো করে। ইনফ্যাক্ট আমি পুরো জুতেই এটা দেখলাম, প্রত্যেকটা ওয়াইল্ড অ্যানিমেলই নিজেদের একটা সেম ট্র্যাকের ওপর দিয়েই যায় আবার ফেরে। ওরা কিন্তু এদিক ওদিক জিগজ্যাগ করেই না, এক্সেপ্ট হাতি, জিরাফ এরা বাদে।
এই দেখো, তোমাদেরকে ভিডিওতে দেখালে বুঝতে পারবে, একটা সার্কেল করে একটা ঘাসের মধ্যে মাটির রাস্তা তৈরি হয়ে গেছে। সেই একই রাস্তা দিয়ে সমানে বারে বারে গোল গোল করে রাউন্ড অ্যান্ড রাউন্ড দৌড়ে বেড়াচ্ছে। একটা কোনো অন্য রাস্তা দিয়ে কিন্তু একবারও যেতে দেখছি না। আর তোমাদের ত্রিয়ার এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো ও কতটা এক্সাইটেড। ওর আনন্দের জন্য আজকে কিন্তু আমরা পার্টিকুলার এই জায়গাটাকে সিলেক্ট করেছি। হাঁটতে হাঁটতে আবার থার্স্টি ফিল হচ্ছিল, ত্রিয়ার বাবাই নিয়ে এলো কোক, আর আমার পকেটে আগে থেকে আনা ছিল ত্রিয়ার জন্য একটা ফ্রুটি। খুব যদি থার্স্টি ফিল হয় তাহলে ওকে দেবো বলে।
আবার মঙ্গল যাচ্ছে মামা, দুটো মঙ্গল ক্রস করবে। তোমার সাথে একটু দাঁড়াও না, দাঁড়াও, সবসময় আমার সঙ্গে নেবো না। নাও কোকটা নাও।
এক প্রকার বকা দিয়ে প্রিয়ার বাবাইকে ক্যামেরার সামনে আনা হয়েছে, সমানে আমাদেরকেই ক্যাপচার করছিল। আজকে ত্রিয়া সেকেন্ড টাইম ফ্রুটি খাচ্ছে। এতটা গরম লাগছিল, কারণ প্রচুর বড় এরিয়া, হাঁটতে হাঁটতে বারবার ঘেমে চুপচুপে হয়ে যাচ্ছিলাম। তবে হ্যাঁ, বৃষ্টির জন্য রোদটা কিন্তু একেবারেই চলে গেছে, তাই শান্তি মতো ঘুরতেও পারছি। আর তোমাদেরকে বলবো, কেউ যদি মনসুন সিজনে যাও তাহলে কিন্তু খুব ভালোভাবে অ্যানিমেলসগুলোকে দেখতে পাবে, না হলে গরমের সময় কিন্তু ওরা বেশিরভাগই ভেতরে ঢুকে থাকে, আর শীতকালেও খুব কম দেখতে পাবে। ওরাও কিন্তু মনসুনটা পছন্দ করে।
এই টাকা টাকা আমাদের
ছিল অ্যাসামের ড্যান্সিং ডিয়ার, সেগুলো দেখা শেষ হয়ে গেল, কিন্তু তোমাদের ত্রিয়ার গরিলার দেখা এখনো পাইনি। শেষের দিকে গরিলা দেখতে আমরা অনেকটা হেঁটে যাই। আমরা এক্সপেক্টও করিনি এত বড় এরিয়াটা ত্রিয়া একা নিজে পায়ে হেঁটে যাবে। বহুবার ত্রিয়ার বাবাই আর আমি ওকে কোলে নেওয়ার চেষ্টা করেছি, উল্টো আমাদের উপর রেগে গিয়েছে খানিকটা। তারপর হাত পেছনে করে একেবারে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো হাতটা পেছনে দিয়ে হাঁটতে শুরু করেছিল।
এই ব্রিডিং এরিয়া ফর লেপার্ড।
বাবা ডাকছে তো।
না না, হ্যাঁ, আরে দূর,
ও এসো এসো।
কনজারভেশন হচ্ছে, ব্রিডিং হচ্ছে। আর লেপার্ডের ওই পেছন দিকে বুঝতে পারছো এরিয়াটা কত বড়, বুঝতে পারছো?
তো কেমন করে হাসছিলে?
তুমি কেমন করে হাসছিলে দেখাও দেখাও, হাসলে কেমন করে? হ্যাঁ বাড়িতে আছে তোমার রাইনো, তুমি দেখেছিলে না? হ্যাঁ রাইনো
হঠাৎ ত্রিয়া বলে উঠল ও নাকি প্যান্থার।
ঘুমু করছে।
তারপর আমরা রিয়েলাইজ করলাম সত্যি পিঙ্ক প্যান্থার হয়ে আজকে জুতে এসেছে।
এখন কি ঘুমু করার কথা? দেখো রাইনো দেখছে, রাইনো এই পাশটা এসেছে, ওই পাশটাকে দেখা যে যে কে রাইনোকে নাও দূর থেকে ওই দিক থেকে বাহ, আমরা রাইনো রাইনো রাইনোর সাথে বসে আছি আমরা। হ্যাঁ ওই যে এরকম করে আঙুল দিয়ে দেখো, বাবাকে বলে এই দিকটা এসো ক্যামেরা করতে। ওই যে তুমি দাঁড়াবে, তুমি দাঁড়াবে। হ্যাঁ
অনেকটা ঘোরা কমপ্লিট, দেন চলে আসি আমরা সোজা সল্টলেকে দাদাই ঠাম্মায়ের সঙ্গে ত্রিয়ার মিট করাতে। সানডে এমনিতেও ছিল, তার সাথে রথ। বাড়ির সামনে এক মার্কেটেই রথ বার করা হচ্ছিল, সেখানে একটু প্রণাম করে নিলাম। ত্রিয়ার প্রথম দেখা এই রথ, তার আগে যথেষ্ট ছোট ছিল। সল্টলেকের বাড়িতে এটা হলো আমাদের বন্ধু বান্ধবের চায়ের আড্ডা জোন, তাই দুজনে মিলেই আজকে চা খেয়ে কিছু স্ন্যাক্স নিয়ে দাদাই ঠাম্মায়ের কাছে দেখা করতে চলে গেলাম। ওখানে পৌঁছে ত্রিয়াকে নিয়ে কিন্তু অনেকটা হইচই আর আড্ডা জমে থাকে, তাই ক্যাপচার করতে ভুলে গেল। আমাদের কিন্তু নেক্সট ট্রিপের অনেক আলোচনা হয়েছে, অবশ্যই খেয়াল রাখবে, দেখতেই পাবে।
সিরাজের বিরিয়ানি চলে এসেছে। Mummy no never, don't do this. এটা কোথায় লাগায়? ক্লিপ চুলে লাগায়। তাহলে তুমি এটা কি করেছিলে এক্ষুনি? তাহলে আর হবে না, ঠিক আছে? ওকে চলো, তুমি ড্রেস খুলবে, চলো। আবার এটা পরলে কেন?
আবার কোথায় যাবে? পুরো তো সারাদিন হই হই করে ঘুরলে।
বাড়িতে চলে এসেছি। এবার ছট করে ত্রিয়ার জন্য খাবার বানিয়ে, খাবার বলতে ভাত, ভাবছি ভাত করব, চিকেন বা মাছ কোনো একটা কিছু করে নিয়ে ওরটা হয়ে যাবে। আমরা আবার শর্টকাটে আজকে বিরিয়ানি করেছি। আর হ্যাঁ, আজকে ওয়ার্ল্ড বিরিয়ানি ডে, তাই না?
আচ্ছা, অরিজিনালি
হ্যাঁ, তো বিরিয়ানি তো না খেলে একেবারে পাপ হবে,
না না, সেলিব্রেট করতে আমাদের জন্য উঠতো।
পাপ হবে। আজ আমরা অন্যদিন খাই।
On the way, on the way.
তো চলো চলো মা বলে দাও tata good night, tata good night বলে দাও।
Siraj.
ও এখন ব্যস্ত, এই নাকি ওর ঘুম পাচ্ছিল।